ফুটন্ত তেলের মধ্যে এরকম চিড়ে দিয়ে যে এত সুস্বাদু একটা স্ন্যাক্স বাড়িতেই তৈরি করা যায়, ভিডিওটা না দেখলে কিন্তু একদমই বিশ্বাস হবে না। আর এই স্ন্যাক্সটা কিন্তু তোমরা কোনো এয়ারটাইট কন্টেনারে রেখে তিন চার মাস রেখে খেতে পারবে, এটা একদমই খারাপ হয় না। তার জন্য দেখো প্রথমেই গরম তেলের মধ্যে আমি কিছুটা পরিমাণ বাদাম ভালো করে ভেজে নিলাম। এভাবে একদম লাল করে বাদামগুলোকে ভেজে নিয়েছি। এরকম একটা স্ট্রেনারের মধ্যে নিয়ে ভাজলে কিন্তু কাজটা অনেক সহজ হয়ে যায়। এরপর এই স্ট্রেনারের মধ্যেই আমি দিয়ে দিলাম অল্প পরিমাণে কাজু বাদাম। কাজু বাদামটাকেও আমি লাল করে ভেজে তুলে নেব। এই যে এইভাবে কিন্তু ভেজে তুলে নিচ্ছি। ডাইরেক্ট তেলের মধ্যে দিলে আবার সেটাকে স্ট্রেনার দিয়ে তুলতে অনেক ঝামেলা হয়, ততক্ষণ কিন্তু বাদামগুলো বেশি লাল হয়ে যায়। তো চেষ্টা করবেন এভাবে একটা স্ট্রেনারের ওপর রেখে তেলের মধ্যে দিয়ে ভালো করে ভেজে নেওয়ার। এরই সাথে আমি কিছুটা পরিমাণ কিশমিশও ভেজে নিলাম। আর অবশ্যই কিন্তু এই স্ন্যাক্সের মধ্যে কারি পাতাটা দিতেই হবে, তবেই কিন্তু স্ন্যাক্সের স্বাদটা খুলবে। তার জন্য আমি এখানে তিন চারটের মতো কারি পাতা নিয়ে ভালো করে তেলের মধ্যে এরকম একদম ক্রিস্পি করে ফ্রাই করে নিয়েছি। এটাও তুলে নিচ্ছি। এখন কয়েকটা কাঁচা লঙ্কা এরকমভাবে ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছিলাম, সেটাও কিন্তু তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। কাঁচা লঙ্কাটা ভাজার সময় একটুখানি কাঁচা লঙ্কাটা ছিটোতে পারে, তবে কিছুক্ষণ পর কিন্তু সেটা আর ছিটকাবে না। তো এই যে কাঁচা লঙ্কাটাও ভাজা হয়ে গেছে। এরপর হচ্ছে আমাদের চিড়েটা ভাজার পালা। চিড়েটা কিন্তু এইভাবে তেলের মধ্যে দিলে কয়েক সেকেন্ডের মধ্যে এরকম একদম মুড়ির মতো মুচমুচে করে ভাজা হয়ে যায়। এই দেখতেই পাচ্ছেন কত সুন্দর চিড়েটা আমার ভাজা হয়ে গেছে। এখন তেলটা ভালো করে ছেঁকে নিতে হবে। তারপর অবশ্যই কিন্তু এই চিড়েটাকে টিস্যু পেপারের মধ্যে রাখতে হবে। এক্সট্রা যে তেলটা থাকবে সেই তেলটা কিন্তু ভালো করে টিস্যু পেপার সোক করে নেবে। তো এইভাবে আমি চিড়েটা ভেজে নিচ্ছি। এখন আমার সমস্ত কিছু ভাজা হয়ে গেছে। এরপর আমরা এক এক করে সব কিছু মিক্স করে নেব। তো এই যে চিড়েটা দেখেই বুঝতে পারছেন একদম মুড়ির মতো কিন্তু চিড়েটা ক্রিস্পি হয়ে গেছে। এখন আমি চিড়ের মধ্যে যে টিস্যু পেপারগুলো রেখেছিলাম সেই টিস্যু পেপারগুলো তুলে নিচ্ছি। এরপর যে সমস্ত কিছু আমরা ভেজে রেখেছিলাম সেগুলো সব চিড়ের মধ্যে দিয়ে কিছু মশলা দিয়ে, বেশি কিছু মশলা দিয়ে কিন্তু ভালো করে সব কিছু মিক্স করে নেব। টুকটাক যখন আমাদের কিছু খেতে ইচ্ছা করে হালকা খিদে মেটানোর জন্য কিন্তু এই স্ন্যাক্সটা অনেক কাজে আসে। তো এই যে কারি পাতাটা দিয়ে দিলাম, ভেজে রাখা সমস্ত কিছু আমি এক এক করে এর মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর এর মধ্যে কিছু মশলা অ্যাড করতে হবে। আমি আপনাদের চিড়েটা একটুখানি এরকমভাবে ভেঙে দেখাচ্ছি যে কতটা ক্রিস্পি হয়েছে সেটা দেখানোর জন্য আর কি। এখন এর মধ্যে আমি কিছু মশলা অ্যাড করছি। প্রথমেই দিলাম হাফ চামচ বিট লবণ, হাফ চামচ সাদা লবণ, অল্প পরিমাণে শুকনো লঙ্কার গুঁড়ো, হাফ চামচ দিচ্ছি ধনে গুঁড়ো, আর হাফ চামচ এখানে আমি আমচুর পাউডার দিলাম। আমচুর পাউডারটা অ্যাড করলে কিন্তু দারুণ স্বাদটা আসে। সাথে দিলাম দুই চামচ চিনি পাউডার।
এখন ব্যাস সব কিছু ভালো করে এইভাবে মিশিয়ে নিতে হবে। দারুণ মুখরোচক এই স্ন্যাক্সটা কিন্তু খেতে খুবই সুস্বাদু হয়, অবশ্যই একবার বাড়িতে বানিয়ে কিন্তু দেখতে পারেন। আর বাড়িতে থাকা সমস্ত উপকরণ দিয়েই কিন্তু দেখতে পেলেন এই রেসিপিটি আমি আপনাদের বানিয়ে দেখালাম। তো এই যে সব কিছু ভালো করে মিক্স করে নিয়ে কোনো এয়ারটাইট কন্টেনারে এটা আপনারা স্টোর করতে পারেন। এটা কিন্তু মোটামুটি তিন চার মাসে খারাপ হয় না, একদমই খারাপ হয় না। তিন চার মাস থাকবে না, কারণ এটা এত সুস্বাদু হয়, তার আগেই কিন্তু এটা শেষ হয়ে যাবে। আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করার পাশে থাকবেন। তো আজকের মতন বাই, আবার চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। তো এই যে আমি এয়ারটাইট কন্টেনারে রেখে নিচ্ছি।